WhatsApp auto reply set করতে পারবেন খুব সহজে এবং একটি সিক্রেট উপায়ে একই মেসেজের উত্তর বারবার টাইপ না করে যে কাউকে মেসেজ দিতে পারবেন এবং সেই সাথে আরও একটি সিক্রেট উপায়ে একসাথে আপনারা একই সঙ্গে অনেকগুলো বাল্ক ইমেল আপনারা সেন্ড করতে পারবেন। এই কাজটি কিভাবে করবেন ফুল স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, তাহলে সব কিছু শিখতে পারবেন কিংবা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন কুইকবট স্পেস এআই। ঠিক এরকম লিখে ঠিক এরকম লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে এই লোগোটি দেখে দেখেন, এই লোগোটি দেখে এখানে ডেভেলপার কোডার সনি দেখে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার মতো করে আপনি একটি পিন নাম্বার দিবেন। এরপর এখানে সেম পিন নাম্বারটি আবার দিয়ে দিবেন। দেন এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। আবার এখানে সেম পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেন এখানে ভেরিফাই কোড এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সাইন ইন এই অপশানে ক্লিক করবেন। দেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট সিলেকশন করবেন। এরপর দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো একই উত্তর কিংবা একই লেখা আপনারা বারবার টাইপ না করে কিংবা না লিখে আপনারা কিভাবে মেসেজ করবেন। সেক্ষেত্রে আপনারা এখান থেকে টেমপ্লেট এই অপশনে ক্লিক করে দিবেন। বিশেষ করে যারা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, দেখেন আপনি যে কোনো একটি প্রোডাক্ট অনলাইনে বিক্রি করতেছেন, তখন আপনাকে যে কেউ জিজ্ঞেস করবে পণ্য দেখবো, ডেলিভারি চার্জ কত, আপনাদের পণ্য কী কী আছে দেখান, তারপর অর্ডার করার নিয়ম, অর্ডার করার উপায় কীরকম, তারপর আপনাদের অফিস কোথায়, এরকম আপনাদেরকে কোয়েশ্চেন তারা করতে পারে। সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে টেমপ্লেট আকারে আপনি এভাবে লিখে রাখবেন। আপনি জাস্ট এখানে সেন্ড করবেন। কিভাবে সেন্ড করবেন দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এখানে টেমপ্লেট তৈরি করবেন। সেজন্য আপনারা এখান থেকে অ্যাড টেমপ্লেট এই অপশনে ক্লিক করবেন। সো এখানে আপনারা টেমপ্লেট টাইটেল এই অপশনে ক্লিক করবেন। সো এখন আমি এখানে লিখব বিকাশ নাম্বার। আপনাদেরকে অনেকে জিজ্ঞেস করবে আপনাদের বিকাশ নাম্বার কত, বিকাশ নাম্বার দেন, এরকম জিজ্ঞেস করবে। সো আমি লিখবো বিকাশ নাম্বার। বিকাশ নাম্বার দিলাম। দেন এখানে আপনার বিকাশ নাম্বারটা আপনি দিয়ে দিবেন। আমি ধরে নিলাম এটা আপনার বিকাশ নাম্বার। দেন এখানে সেভে ক্লিক করে দিবেন। এখন দেখেন এটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এইভাবে মানুষ আপনাকে বেশি বেশি কি কি কোয়েশ্চেন করে, কি কি প্রশ্ন করে, সেগুলো আপনি এখানে টেমপ্লেট আকারে এইভাবে আপনি তৈরি করে ফেলবেন। এবার আপনাদেরকে দেখাবো এই যে একই লেখা আপনারা বারবার টাইপ না করে আপনারা কিভাবে এখান থেকে যে কাউকে যে কোনো জায়গায় সেন্ড করবেন। সেক্ষেত্রে মনে করেন যে কেউ আপনাকে প্রশ্ন করতে পারে অর্ডার কিভাবে করব, অর্ডার করার নিয়ম, অর্ডার করার উপায় বলেন। সেক্ষেত্রে আপনি এখানে যে টেমপ্লেটটা তৈরি করে রেখেছেন সেটার উপর আপনি ক্লিক করবেন। দেন দেখেন সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে আপনার ইনফরমেশন।
আপনি জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি কি তাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন নাকি টেলিগ্রামে পাঠাবেন নাকি মেসেঞ্জারে পাঠাবেন, সে আপনাকে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, মেসেঞ্জারে যেখানে কোশ্চেন করবে আপনি জাস্ট সেটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম আপনি যেটা সিলেকশন করবেন সে আপনাকে যেখানে কোশ্চেন করবে কিংবা প্রশ্ন করবে আপনাকে সেখানে নিয়ে আসবে, আপনি যেটা সিলেকশন করবেন। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু তার কাছে সেই টেমপ্লেটের উত্তরটি চলে যাবে। সেক্ষেত্রে কি হলো, এই যে একই লেখাটা আপনাকে আর বারবার লিখতে হবে না, বারবার না লিখে আপনি জাস্ট এখানে টেমপ্লেট আকারে একবার লিখে রাখবেন এবং এখানে এসে যারা যারা আপনাকে একই কোশ্চেন বারবার করে আপনি জাস্ট সেটাতে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করবেন। এরপর আপনি যেটাতে পাঠাতে চান, যেটাতে আপনাকে কোশ্চেন করেছে সেটা আপনি সিলেকশন করবেন, দেন এখানে সেন্ডে ক্লিক করবেন, তাহলে আপনাকে সেখানে নিয়ে যাবে এবং যে আপনাকে কোশ্চেন করেছে, প্রশ্ন করেছে তাকে আপনি সেন্ড করে পাঠিয়ে দিবেন, তাহলে উত্তরটা তার কাছে চলে যাবে। সো এভাবে এই টুলসটার মাধ্যমে আপনারা এখানে একই লেখা বারবার টাইপ না করে যে কাউকে মেসেজ করতে পারবেন। সো আরেকটা কথা বলে নিই, এখানে কিন্তু আপনারা দুইটা এভাবে টেমপ্লেট করতে পারবেন একদম ফ্রিতে। যদি আপনারা তিনটা বা এর অধিক আনলিমিটেড ব্যবহার করতে চান টেমপ্লেট, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পেড করে, টাকা পেড করে এখানে টেমপ্লেটগুলো ব্যবহার করতে হবে বা অ্যাড করতে হবে। কিভাবে আপনারা পেডের মাধ্যমে টেমপ্লেট ব্যবহার করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। দেন এখন দেখাবো আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে অটো রিপ্লাই সেট করবেন। দেন ব্যাকে ক্লিক করবেন, এরপর এখান থেকে WhatsApp Auto Reply এই অপশনে ক্লিক করবেন, দেন অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে কুইক বট স্পেস এআই এখানে ক্লিক করবেন, এরপর অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এটাকে অন করে দিবেন। আবার এখান থেকে অ্যাক্সেসিবিলিটি সার্ভিস এটাকে অন করে দিবেন। এরপর এখান থেকে ডাউনলোড অ্যাপস এই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে কুইক বট স্পেস এআই এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে use quick bot space A I এটাকে অন করে দিবেন। এরপর এখান থেকে ব্যাটারি অপটিমাইজেশন এটা আপনার ক্ষেত্রে এরকম অফ থাকবে, এটাতে ক্লিক করবেন, এটা অন করে দিবেন। দেন এখান থেকে আপনার ক্ষেত্রে ব্যাটারি সেভার কিংবা এটা সিলেকশন করা থাকতে পারে, আপনি জাস্ট এখান থেকে নো রেস্ট্রিকশন এটাকে সিলেকশন করে দিবেন, দেন ব্যাকে ক্লিক করে দিবেন, দেন এটা অন হয়ে যাবে। এরপর এখান থেকে অটো স্টার্ট পারমিশন এটাকে অন করে দিবেন, অফ থাকলে অন করে দিবেন, দেন ব্যাকে ক্লিক করবেন। সো আপনার হোয়াটসঅ্যাপে অটো রিপ্লাই সেট করার জন্য এই চারটা অপশন আপনার মাস্ট বি অন থাকতে হবে। এখানে আরেকটা কথা বলে নিই, এই যে দেখেন নোটিফিকেশন অ্যাক্সেস, এটা কিন্তু কিছু কিছু ফোনে, প্রত্যেকটা ফোনে না, কিছু কিছু ফোনে কিন্তু চব্বিশ ঘন্টা পর পর এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে অটো রিপ্লাই কিন্তু বন্ধ হয়ে যাবে। সো আপনি যে কাজটি করবেন, এই অ্যাপসে ঢুকে চব্বিশ ঘন্টা পর পর আপনি এখান থেকে নোটিফিকেশন অ্যাক্সেস এটাকে অন করে দিবেন বা এটাকে অফ করে আবার অন করে দিবেন। যদি আপনার ক্ষেত্রে অটো রিপ্লাইটা কাজ না করে সেক্ষেত্রে অ্যাপসে ঢুকে এটাকে আবার ম্যানুয়ালি অফ করে আবার অন করে দিবেন, তাহলে কিন্তু আবার স্টার্ট হয়ে যাবে। কিছু কিছু ফোনে, প্রত্যেকটা ফোনে নয়। দেন এখান থেকে হোয়াটসঅ্যাপ এই অপশনে ক্লিক করবেন। এবার আপনি এখানে টাইপ করবেন, এখানে টাইপ করার পর এবার আপনি হোয়াটসঅ্যাপ অটো রিপ্লাইতে আপনি কি কি লিখবেন, আপনাকে যে কেউ মেসেজ দিলে তার কাছে অটো রিপ্লাইতে কি লেখা যাবে আপনি সেটা এখানে খুব সহজে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি ফর এক্সাম্পল, ফর এক্সাম্পল আমি দিলাম welcome to Bollywood বাজার। এখন যদি আমি এটা দিয়ে এখানে সেভ মেনুতে ক্লিক করে দিই সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে যে কেউ মেসেজ দিলে তার কাছে কিন্তু অটোমেটিক্যালি এটা চলে যাবে। সো সেক্ষেত্রে আপনি যদি হোয়াটসঅ্যাপে অটো রিপ্লাই সেট করতে চান, আপনি জাস্ট এখানে আপনার ইচ্ছে মতো আপনি যেটা লিখবেন সেটা লিখে আপনি এখানে সেম মেনুতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এখানে অটো রিপ্লাইটা সেট হয়ে যাবে। যারা বিজনেসের জন্য এটাকে ব্যবহার করবেন তারা কি করবেন, এখানে দিবেন আপনার বিজনেসের নামটি দিবেন, দেন দিবেন please type one one two বা থ্রি ফোর আপনার মতো করে আপনি দিবেন। দেন ওয়ান দিবেন ওয়েবসাইট, দু টু দিবেন নাম্বার, তিন নাম্বার চার নাম্বার আপনি যা দিতে চান সেটা দিয়ে আপনি এখান থেকে সেভ মেনুতে ক্লিক করে দিবেন, তাহলে দেখেন সেটা কিন্তু সেভ হয়ে যাবে। এরপর ট্রিগারের এখানে আসবেন, এখানে দিয়ে আপনি ওয়ান দিবেন, ওয়ান। এরপর এখানে আপনার ওয়েবসাইট, এখানে যে আপনি ওয়ান টিপলে তার কাছে ওয়েবসাইট চলে যাবে, আপনার ওয়েবসাইটের নামটি আপনি দিয়ে দিবেন। এখন দেখেন যে কেউ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তার কাছে এটা চলে যাবে, সে যদি এখানে ওয়ান ক্লিক করে আমার ওয়েবসাইটটা তার কাছে চলে যাবে। সো আপনারা যে কাজটি করবেন এরকম করার জন্য আপনারা এখান থেকে অ্যাড টুলে ক্লিক করে দিবেন, তাহলে সেটা অ্যাড হয়ে যাবে। দেন এখানে আমরা আমরা দিব টু, টু দিয়ে আমাদের নাম্বারটি দিয়ে দিব বা আমরা যেটা দিতে চাই সেটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে অ্যাড টুলে ক্লিক করে দিব। এখন দেখেন যে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে তার কাছে অটোমেটিক্যালি এটা চলে যাবে। সে যদি ওয়ানে ক্লিক করে আমার ওয়েবসাইটটা তার কাছে চলে যাবে, সে যদি টুতে ক্লিক করে আমার নাম্বারটা তার কাছে চলে যাবে। সো এটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে। আর যদি আপনি এখানে এভাবে একাধিক ট্রিগার আপনি ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না, আপনি জাস্ট এখানে দুটা ফ্রিতে এরকম ট্রিগার ব্যবহার করতে পারবেন। যদি তিন বা একের অধিক আনলিমিটেড আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে পেডের মাধ্যমে আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। কিভাবে পেডের মাধ্যমে ব্যবহার করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দিব। আর এভাবে আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপের অটো রিপ্লাই সেট করতে পারবেন বিজনেসের ক্ষেত্রে কিংবা নর্মালি। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করব, আবার ব্যাকে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ইনভয়েস জেনারেট এই অপশনে ক্লিক করব। আর এই টুলসটার কাজ হলো বিভিন্ন রকম অনলাইনে ছোট ছোট পেজ আছে যাদের কোনো মেমো নাই, তারা চাইলে এখান থেকে এই যে মেমো আকারে এটাকে ব্যবহার করে আপনার কাস্টমারকে আপনি এখান থেকে এটা সেন্ড করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, বিভিন্ন রকম মাধ্যমে আপনার আপনি এখানে মেমো হিসাব করে এটাকে ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন, এখানে কোম্পানি নেম আপনার নামটি দিয়ে দিবেন, তারপর কাস্টমার নেমটি দিয়ে দিবেন, ফোন নাম্বারটি দিবেন, অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট নেম দিবেন, তারপর এখানে প্রাইস দিবেন। প্রাইসটি দেওয়া হয়ে গেলে কোয়ান্টিটি দিবেন, তারপর ডিউ থাকলে দিবেন, পেমেন্ট কত টাকা করেছে সেটা দিয়ে দিবেন। এইভাবে আপনি মেমো আকারে এটাকে ব্যবহার করে এখান থেকে অ্যাড প্রোডাক্ট অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে জেনারেট অ্যান্ড শেয়ার ইনভয়েস এই অপশনে ক্লিক করবেন। আর আপনি চাইলে এখানে কিন্তু আরও অ্যাড করতে পারবেন, এখানে অ্যাড প্রোডাক্টে ক্লিক করে করে এখানে আপনি আরও ব্যবহার করতে পারবেন। দেন এখান থেকে জেনারেট অ্যান্ড শেয়ার ইনভয়েস এই অপশনে ক্লিক করবেন, তাহলে এখানে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে আপনি যেখানে কাস্টমারকে এটা পাঠাতে চান মেমো আকারে আপনি খুব সহজে পাঠাতে পারবেন। এক কথায় এটাকে আপনারা মেমো হিসেবে ব্যবহার করতে পারবেন। এরপর দেখাবো আপনারা কিভাবে একসাথে বাল্ক ইমেল সেন্ড করবেন। সেক্ষেত্রে আপনারা এখান থেকে ইমেল সেন্ডার এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে দেওয়া আছে, এখানে আপনারা ডেলি একশো ইমেল সেন্ড করতে পারবেন। পার্সোনাল জিমেল থেকে ডেলি একশো ইমেল আপনারা সেন্ড করতে পারবেন একদিনে। তারপর দেখেন এখানে যদি গুগল ওয়ার্ক স্পেস থেকে হয় তাহলে ডেলি এখানে পনেরোশো ইমেল আপনারা সেন্ড করতে পারবেন। এরপর আপনারা কি করবেন, এখান থেকে গো টু ইমেল সেন্ডার এই অপশনে ক্লিক করবেন।
এরপর এখানে আপনার সাবজেক্ট আপনি দিয়ে দিবেন। এরপর এখানে আপনি যেটা লিখবেন সেটা আপনি দিয়ে দিবেন। আমার মতো করে আমি জাস্ট দেখানোর পারপাসে এটা দিয়েছি। দেন এখানে এসে এবার আপনি আপনার ইমেলগুলো একটা একটা করে দিয়ে দিবেন। কিভাবে দিবেন দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি এভাবে ইমেলটা দিবেন, দেন এখানে একটি কমা দিবেন, আবার নিচে আরেকটি ইমেল দিবেন, দেন কমা দিবেন, আবার নিচে আরেকটি ইমেল দিবেন, এভাবে কমা দিবেন। এভাবে আপনার মতো করে আপনি যতগুলো ইমেলে এই বাল্ক ইমেলটা পাঠাতে চান সমস্ত ইমেল নাম্বার আপনি একটা নিচে একটা একটা করে কমা কমা সেপারেটেড এভাবে দিয়ে দিবেন। আর আপনি চাইলে এখানে যে কোনো ছবি কিংবা ফাইলস কিংবা ডকুমেন্টস আপনি পাঠাতে পারবেন। আপনি এখানে ক্লিক করবেন, দেন আপনার ফোনের এখানে গ্যালারিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি চাইলে গ্যালারিতে ক্লিক করে এখান থেকে আপনি ইমেজে ক্লিক করে বা গ্যালারিতে ক্লিক করে আপনার মতো করে আপনি ফাইলটি কিংবা ছবিটি ভিডিওটি আপনি এখান থেকে সিলেকশন করে সেন্ড করতে পারবেন। আর আপনি এক্সেল আকারও কিন্তু এখান থেকে সেন্ড করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করলে এই যে আমি এখানে জিমেলের নামগুলো দিয়েছি বা আপনি যে জিমেলের নামগুলো দিবেন সেগুলো একসাথে কিন্তু যাদের যাদের আপনি এখানে ইমেল অ্যাড্রেস দিয়েছেন প্রত্যেকটা ইমেল অ্যাড্রেসে কিন্তু এই টেক্সটটি কিংবা এই মেলটি চলে যাবে। আর একটা মজার বিষয় হচ্ছে এই যে এই ইমেলগুলো একটাও কিন্তু ভাই স্প্যামে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট। অনেক সময় কি হয়, আমরা যখন যে কাউকে কোনো অ্যাপস কিংবা ওয়েবসাইট থেকে আমরা যখন মেল করি এরকম একসাথে, তখন কিন্তু সেসব মেলগুলো একসাথে স্প্যামে চলে যায়। সো আমি যে ওয়েটা দেখিয়েছি এইভাবে আপনি করলে একটা ভাই মেলও এখানে স্প্যামে যাবে না, সমস্ত মেল কিন্তু এখানে ইনবক্সে চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। আর আরেকটা কথা বলে নিই, এখানে যদি আপনারা একসাথে এভাবে বাল্ক ইমেল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনাকে পেডের মাধ্যমে এই কাজটি করতে হবে। প্রথম অবস্থায় আপনি যখন দেখেন, প্রথম অবস্থায় আপনি যখন এখান থেকে এই অপশনে ক্লিক করবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এই যে সামথিং টাকা কিংবা ডলারগুলো খরচ করে আপনাকে পেড ভার্সন এটাকে কিনে ইউজ করতে হবে। এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে পেডের মাধ্যমে এখান থেকে টেমপ্লেট, WhatsApp auto reply, তারপর বাল্ক ইমেল আপনারা সেন্ড করার জন্য কিভাবে পারচেস করবেন কিংবা সাবস্ক্রিপশনটি নেবেন। সো অনেক সময় দেখা যায় অনেকের কিন্তু ডুয়াল কারেন্সি কার্ড থাকে না, সেক্ষেত্রে কিন্তু ডলার খরচ করে এখানে সাবস্ক্রিপশন নেওয়া সম্ভব না। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে এখানে পেড ভার্সন বা সাবস্ক্রিপশনটা আপনারা নিতে পারবেন। কিভাবে নেবেন, এখান থেকে সাপোর্ট ভিডিও অপশনে ক্লিক করে দিবেন, দেন হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তাহলে তাদের হোয়াটসঅ্যাপে আপনাকে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে তাদের যে পেড সাবস্ক্রিপশনগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনি যেটা নেবেন সেটা আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যদি আরও নিতে চান এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি অ্যাড করতে পারেন। দেন এখান থেকে ভিউ কার্টে ক্লিক করবেন। সো আপনি চাইলে একটাও নিতে পারেন, দুটো নিতে পারেন, আবার সবগুলো এইভাবে মার্ক করে করে নিতে পারেন। দেন এখান থেকে ভিউ কার্টে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করবেন, আর এখানে কত টাকা সেটা এখানে দেখাচ্ছে, প্লেস অর্ডার ক্লিক করে দিবেন। প্লেস অর্ডার ক্লিক করার পর দেখেন কোম্পানির কাছে কিন্তু এই মেসেজটি চলে যাবে এবং সাথে সাথে কিন্তু তারা আপনাকে রিপ্লাই দিবে। সো রিপ্লাই দেওয়ার পর তারা আপনার বিকাশ নাম্বার খুঁজবে, আপনি কোন নাম্বার থেকে টাকা দিয়েছেন, কোন নাম্বার থেকে দেন নাই, বিস্তারিত সকল ইনফরমেশন চাইবে এবং আপনার অ্যাকাউন্টের আইডি নাম্বার চাইবে। এখন আইডি নাম্বার কোথায় পাবেন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের আইডি নাম্বার। আপনি যে কাজটি করবেন, এখান থেকে টিপে ধরে আইডি নাম্বারটাকে কপি করবেন, দেন আবার এখান থেকে সাপোর্ট বিডিতে এসে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, আপনাকে এখানে নিয়ে আসবে। এবার এখানে আপনি কি করবেন, আইডি নাম্বার দিবেন, আইডি নং দিয়ে একটা এখানে এভাবে দিয়ে আপনি জাস্ট টিপে ধরে সেটা তাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এখন দেখেন তাদের কাছে সেটা চলে যাবে। এরপর আপনি তাদের বিকাশ নাম্বার নেবেন, বিকাশ নাম্বার আপনি টাকা পাঠিয়ে দিবেন। টাকা পাঠানোর পর কিন্তু সাথে সাথে আপনাকে তারা পেড সাবস্ক্রিপশনটি অন করে দিবে। আরও ইনফরমেশন জানার জন্য আপনি এখানে যে সাবস্ক্রিপশনটি নেবেন সেটার উপর ক্লিক করবেন, দেন একটার উপর ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে আপনি কোন নাম্বারে টাকা পাঠাবেন, কিভাবে পাঠাবেন, সমস্ত কিছু দেওয়া আছে। আপনি পরে এখানে টাকাটা তাদেরকে পেমেন্ট করে দিবেন এবং আপনি এখান থেকে এইভাবে খুব সহজে এই যে পেড ভার্সন বা এই সাবস্ক্রিপশনটি আপনারা নিতে পারেন।